অনুষ্ঠানটা হলো, প্রতি বছরই জুন মাসের তৃতীয় রবিবারে সবসময় ফাদার্স ডে হয়, মানে পিতৃ দিবস বা বাবা দিবস পালিত হয়। তো যেহেতু ওই দিন ছুটির দিন ছিল, এই জন্য আমরা আমাদের কলেজের যতজন মানে বাবা রয়েছেন সবাইকে আমরা আজকে অ্যালামনি অ্যাসোসিয়েশনের তরফ থেকে ওদেরকে সম্মান জানাবো একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.